প্রিয় খামারি ভাই বোনেরা, দেখুন আজকে আবার ওষুধ নিয়ে চলে আসলাম। এখানে আছে তিনটে ক্যালসিম্যাক্স, তিনটে ক্যাটোফোর্স প্লাস ক্যারোসেল দিয়ে আমি এসিআই কোম্পানি এটা ইম্পোর্ট করেছে কোরিয়ান, এই জন্যে দিয়ে দেখতেছি কেমন রেজাল্ট, অবশ্যই জানাবো রেজাল্টের। এটা কোরিয়ান অ্যামাইনোভেট, দেখুন অ্যামাইনোভাইটাল হাই, এটা রফিক মেডিসিন কোম্পানির, এটা এসিআই কোম্পানির ক্যালসিম্যাক্স ক্যালসিয়াম। আর ওইটা তো হিস্টাভেট দেখতে পাচ্ছেন। এখানে সেলাইন আনিছি আমি ten percent Dextox ten percent D S. এখানে পঞ্চাশ এম এল এর সিরিঞ্জ নিয়ে এসেছি। এটা আমি আমার এক ভাইকে গিফট করব, তাদের এখানে পাওয়া যায় না, তার জন্য এটা আমি তাকে গিফট করব। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন এই কালো গরুটার স্যালাইন ক্যালসিয়াম করব, এটার এই কালো গরুটার স্যালাইন ক্যালসিয়াম করব, দেখবেন। দেখুন এর আগে হয়তো কোনোদিন করা নাই, আমি খুব সুন্দর করে বাঁধে নিছি। এখন স্যালাইন ক্যালসিয়াম করব, অবশ্যই দেখবেন না টেনে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখুন আমি শিরাটা কিভাবে এক চান্সে পাবো বা এক চান্সে সুইটা ঢুকবো, আজকে সেটাই দেখাবো আপনাদের। যে সমস্ত ডাক্তার ভাইরা শিরা পান না বা খামারি ভাইরা, ভালো করে দেখুন, এই যে শিরাটা বেশি উঠেছে, খুব করে ঢুকে দিলাম, দেখছেন এই যে রক্ত চলে এসেছে। এই তো দেখুন খেয়াল করে এক চান্সে রক্ত চলে এসেছে। দেখুন এই যে প্রথমত শুধুমাত্র স্যালাইনটা টাঙায় দিলাম, দেখুন বুঝছেন। এই যে আমি প্রথমত ক্যালসিম্যাক্সের মুখ ছাড়াই নিলাম। এবারে ক্যাটোফোর্স এসিআই কোম্পানির এর মুখটা ছাড়াই নিলাম। এবারে অ্যামাইনোভাইটাল হাই, এটা কোরিয়ান রফিক মেডিসিনের, তিনটেরই মুখ ছাড়াই নিলাম। দেখুন
দিলাম।
এবার দেখুন, আমি এক একটা করে স্যালাইনের ভিতরে সব ঢেলে দেব। এই যে প্রথমে ঢালবো অ্যামাইনোভেট। শুধু দেখলে হবে না দর্শক বন্ধুরা, শিখতে হবে। অ্যামাইনোভেট ঢেলে দিলাম। এবার দেব ক্যালসিম্যাক্স একশো এম এল। দেখুন, এবার দেব ক্যারোসেল একশো এম এল। এগুলো আপনারা মাংসেও দিতে পারবেন, তবে হ্যাঁ, স্যালাইন ক্যালসিয়ামের সঙ্গে একসাথে দিলে একসাথে মিক্সড হয়ে রক্তের সঙ্গে যাইয়ে তিনটে ওষুধের আলাদা আলাদা কাজ, তিনটে ওষুধের আলাদা আলাদা কাজ যখন একসাথে রক্তের ভিতরে যাবে তখন এর কাজটা একটু ভালোই হবে। এই কারণে আমরা স্যালাইন ক্যালসিয়ামই দিই। হ্যাঁ, মাংসও দিই। আজকে দিছি, এখন তো পনেরো দিন পরে অ্যামাইনোভেট দেবো পঞ্চাশ এম এল, ক্যারোসেল দেবো পঞ্চাশ এম এল এবং আয়রন ইঞ্জেকশন দেবো বিশ সিসি। আজকে আজকে স্যালাইন ক্যালসিয়াম চলাকালীন এর শরীরে শেষ হওয়ার পরপরই আমি বিশ সিসি আয়রন দেবো এবং তিরিশ অথবা চল্লিশ সিসি এডি ইঞ্জেকশন দেবো। স্যালাইন ক্যালসিয়াম কেমন যাচ্ছে? অর্ধেক মতো চলে গেছে। এই যে আমার এই কালো গরুটা, গরুটা দেখে কি আপনারা চিনতে পারছেন যে গরুটা আমি ইতিমধ্যে বিক্রয় করে দিয়েছিলাম? বলেছিলাম যে পঁচিশ লিটার দুধের গরু। হ্যাঁ, এই গরুটা চারটে দাঁত, খুবই হাই এবং বড় গরু। এই গরুটা ডেটের ষোলো দিন আগে হঠাৎ বাচ্চা হয়ে গেছিল। তো যাই হোক, এক ব্যাপারী ভাই আমার কাছ থেকে ক্রয় করেছিল, কিন্তু দুঃখজনক বিষয়, সে নিয়ে যে বলতেছে ভাই রস তো আসেনি উলানে এবং দুধও আসেনি, বাচ্চাটা কোনো রকম খাইয়ে বাঁচতেছে, তাহলে আমি এই গরু নিয়ে কি করব ভাই, গরুটা ঘুরাই নেন। তো যেহেতু সে বলল, আর আমি একজন ব্যাপারী, সেও একজন ব্যাপারী, অবশ্যই ঘুরাই নিলাম। নিয়ে এখন আমি এর দুধ কিভাবে আসবে, অবশ্যই আমি এই যে ট্রিটমেন্টটা দিচ্ছি এই ট্রিটমেন্টটার মাধ্যমে দুধ চলে আসবে। হ্যাঁ, কতটুক দুধ আসে আপনাদের অবশ্যই দেখাবো। এর দুধ আসেনি, তার জন্য দুধ আসা এবং দুধ দোয়ানো সম্ভব হয়নি দেখানো, তাই আপনাদের দেখাতে পারিনি। অবশ্যই একটু খেয়াল করে দেখবেন। এই গরুটার একটা ভিডিও, দুইটা ভিডিও আপনাদের মাঝে দিছি, একটা বাচ্চা হয়েছিল আর একটা আমি বিক্রয় করে দিছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি এরকম স্টারিং শিক্ষণীয় ভিডিও আপনাদের মাঝে সবার আগে পৌঁছে দিতে পারি ইনশাআল্লাহ।
আরেকটা বিষয়, স্যালাইন চলাকালীন যে সমস্ত গরুর শরীরে টাল মারবে সেই সমস্ত গরুগুলো স্ট্রোক করবে। আর স্যালাইন ক্যালসিয়াম দিলে গরু স্ট্রোক করে মারা যায়, এর মূল কারণ আছে আয়রন জনিত যে সমস্ত ক্যালসিয়ামগুলো আছে, যে সমস্ত ক্যালসিয়ামের ভিতরে আয়রন মিক্সড করা আছে, এই ক্যালসিয়ামগুলো এইভাবে দেওয়া যাবে না। সেই ক্যালসিয়ামগুলো আপনারা মাংসে অথবা চামড়ার নিচে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ ভাই, মাংসে অথবা চামড়ার নিচে ব্যবহার করবেন। কত স্থিরভাবে স্যালাইন চলছে, তিন ভাগের চার ভাগের তিন ভাগ চলে গেছে, আর এক ভাগ আছে। দেখুন, গরু যদি সঠিক কায়দায় বান্ধে সান্ধে নিয়ে আপনারা সঠিক কায়দায় শিরা পাওয়ায় দিতে পারেন, তাহলে স্যালাইন শেষ হওয়া পর্যন্ত কোনো রকম সুই স্লিপ খাবে না এবং দাফা গাফা করবে না। শুধু সঠিক নিয়মে গরুটা সুন্দর করে বাঁধে নিতে হবে। হ্যাঁ দেখুন দর্শক বন্ধুরা, আমি কিভাবে বাঁধে নিছি দেখছেন। অবশ্যই নুক্তা লাগায় দুই পাশে টান বাঁধে উপরেও টান বাঁধতেছি। আর আমার গোয়ালের সামনের এই পাইপটা দেওয়ার মূল কারণ এটাই যে স্যালাইন ক্যালসিয়াম এবং ইঞ্জেকশন দিতে গেলে যাতে গরু নড়াচড়া না করতে পারে। আপনারাও গোয়াল করার সময় এরকম হিসেব কিতাব করে যদি কিছু দিয়ে নেন আপনাদেরও সুবিধা হবে। সুবিধাটাতে আমি দেখাচ্ছি। স্যালাইন ক্যালসিয়াম এমন একটা জিনিস, স্যালাইন ক্যালসিয়াম এমন একটা জিনিস শুধু গরুর দুধ বৃদ্ধি করে না, দুধ, মাংস এবং যাবতীয় সমস্যার সমাধান দিতে জানে স্যালাইন ক্যালসিয়াম। দুর্বলতাতে শুরু করে সব ধরনের ফ্যাসিলিটি দিয়ে দিতে জানে। শুধুমাত্র যে দুধ বাড়ানোর জন্য দিই, স্যালাইন ক্যালসিয়াম করার পরে ওই গরুটার খাওয়ার চাহিদা বেড়ে যাবে এবং ভিতরের সমস্ত পার্টসপাতিতে ঠিকঠাক কাজ করবে, হজমি শক্তি বেড়ে যাবে। কোনো ঔষধ নেই যে ঔষধে দুধ বাড়বে, কিন্তু আমরা এই ট্রিটমেন্টগুলো করি যে ভিতরের প্রবলেমগুলো সলভ হয়ে এই ওষুধের দ্বারাই, এই ঔষধের দ্বারাই খাই দাবে, খাবে দাবে ভালো এবং দুধ দেবে ভালো, দুধটা আনবে ওষুধে, সব সিস্টেমকে সলভ করে। সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা না টেনে দেখবেন। দেখুন স্যালাইন প্রায় শেষের পথ, দেখছেন শেষ হয়ে গেল স্যালাইন ক্যালসিয়াম। আর এই স্যালাইন ক্যালসিয়াম শেষ হয়ে যাওয়ার পরে এইভাবে গরুকে সর্বনিম্ন পাঁচটা মিনিট বাঁধতে রাখবেন। পাঁচ মিনিট বাঁধতে রাখার পরে আপনারা গরুকে ছাড়বেন, এর আগে ছাড়বেন না। তার কারণ স্যালাইন ক্যালসিয়াম এমন একটা জিনিস, এটা মগজ ব্রেনটের পাশ দিয়ে পাস হয়, একটু দাফা গাফা করবে, অসুবিধা হইতে পারে, অনেক গরু পড়ে যেতে পারে। সেই ক্ষেত্রে পাঁচটা মিনিট পরে দড়িটা খুলে দেবেন। এই সিস্টেমে বেঁধে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।